নেশা তো বহুদূরের কথা, ওর থেকে বড় নেশা তো মোবাইলে চলে আসছে, মানুষের হাতে টাইম নাই। একজন আফসোস করে বলছিল islamic ব্যাপারেও তাই, কেমন বলছে যে ফেসবুকে একটু পর পর এত সুন্দর islamic পোস্ট আসে, আলহামদুলিল্লাহ। জ্ঞান অর্জন করার জন্য ফেসবুক একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, এটা স্বীকার করি, কিন্তু এত বেশি জ্ঞানের কথা আসে, এত বেশি বেশি জ্ঞানের কথা আসে যে এগুলো পড়ার টাইম নেই। আসতেছে কিন্তু পড়ে না, এমনি দেখতেছে টাকা, কিন্তু তার আমল করার টাইম নেই। প্রচুর পরিমাণে খোরাক পাচ্ছে, কিন্তু এগুলো বাস্তবে আমল করার সুযোগ পাচ্ছে না লোকটা। এইটা হলো অবস্থা। দুই, ফেসবুকের মাধ্যমে, নেশাদার দ্রব্যের মাধ্যমে মানুষের আর কোনো প্রাইভেসি বলে কিছু নাই। মানুষের ইজ্জত আছে কথা আপনি বলেন না, খুব কম, কলিলা, হালকা হালকা হালকা। কত বড় খারাপ, তার চাচাতো ভাইয়ের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দিয়ে লাল চিহ্ন দিয়ে দিয়ে দিয়েছে পাবলিকের, লাখ লাখ মানুষ দেখতেছে তার চাচাতো ভাই এই কাম করছে, এই অন্যায় করছে। তার মানে আজকের থেকে দশ বছর আগে একটা পাপ করছেন, ওই পাপটা দেখা গেল দশ বছর আগেই কান্নাকাটি করে allah র কাছ থেকে ক্ষমা নিয়ে নিয়েছেন, হতে পারে না? কিন্তু উপরে ক্ষমা হয়ে গেছে, নিচে ক্ষমা হচ্ছে না। ওইটা কেউ একজন ভিডিও করছিল ওই দশ বছর আগের পাপ, ওই দশ বছর পরে এখন ফেসবুকে ছাড়িয়ে দিচ্ছে। এই অসভ্য, এই মানসিক রোগী জাত, এই জাত নিচে কমেন্ট করতেছে, আপনি এত খারাপ, আপনাকে ভালো মনে করছিলাম। তার মানে তার আর ক্ষমা নাই। তো কোন রোগে আক্রান্ত আপনি আর কোন রোগের চিকিৎসা করবেন আপনি দেখেন। এক হলো অনলাইনে আসক্ত হয়ে মানুষ বিকৃত হয়ে যাচ্ছে, দুই হলো নেশাদার দ্রব্য পান করার কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে হিংস্র হয়ে যাচ্ছে মানুষ। একটা একটা জরিপে দেখলাম যে আপনার মেয়েও বলে খায়, allah রে, আপনার মেয়েও সিগারেট খায়, তাও আবার শতকরা টোয়েন্টি এইট পার্সেন্ট, মানে একশোটা একশোটা নেশাখোরের ভিতরে আটাশটাই হলো মহিলা। দেখলাম একটা ইয়েতে জরিপে। আবার এই এক আটাশকে একশো দিয়ে ভাগ করে দেখা গেল যে প্রায় উনিশ পার্সেন্টের উপরে বিশ্ববিদ্যালয়, তারপরে কলেজ, তারপরে হাই স্কুল, তারপরে প্রাইমারি স্কুল, শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করা এই বাচ্চা, এই মেয়েরা পর্যন্ত খায়। যদি বিশ্বাস না করেন তাহলে দেখবেন যারা ক্লিনার আছে বিশ্ববিদ্যালয়ের, কি পরিমাণ কন্ডম, কি পরিমাণ ইয়াবার বড়ি, কি পরিমাণ সিগারেটের ধোঁয়া, কি পরিমাণ ওই যে অর্ধগলিত বাচ্চা পাওয়া যায় টাঙ্কিতে, কি পরিমাণ ওই নর্দমায় পাওয়া যায়, এটা দেখে একটু শিক্ষা গ্রহণ করবেন। তাই তো আমাদের একজন শেখ, অনেক বড় শেখ, নাম বলবো না, আজকাল একজন দায়ীর নাম বলাও কঠিন, কারণ মানুষজন আজকাল ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে, ওই হুজুরের বাইরে আর কারোর সাথে কথা বলা যাবে না, এটা হলো অবস্থা। তো যাই হোক, একজন শেখ বলছে আজকাল বাচ্চাদের আবাসিক দেওয়াটাই একটা রিস্ক, মাদ্রাসা হোক আর স্কুলে হোক, মাদ্রাসায়ও রিস্ক, স্কুল কলেজে তো রিস্ক আছেই। আবাসিক বোঝেন নাকি, একবারে দিয়ে আসা এটা কঠিন। কত সুন্দর মাদ্রাসা, বিশ হাজার টাকা মাসে, চল্লিশ হাজার টাকা ভর্তি ফি, প্রতি বছর আবার রেনু করতে হয় পঞ্চাশ হাজার টাকা দিয়ে। সেই মাদ্রাসায় হলো ওই আপনার কি করে, বলৎকার করে ছাত্র, বলেন এটা এটা মানা যায় হলো, এটা আপনার ঘরের কাছেই হয়।
বিশাল বিশাল তাহফিজুল কোরআন, অমুক কোরআন, উলুম মাদ্রাসা, মিনিটে মিনিটে বিভিন্ন মাদ্রাসা কম মাদ্রাসা নাই, ছাত্র বলাৎকার করে। দেখেন আপনি সারা জীবন যদি বলেন যেগুলো বিচ্ছিন্ন ঘটনা, আমি তো মানব না, এদের জবাবদিহিতা নাই। ওই ছোট ছোট বাচ্চাদের কোনো পর্দা ছাড়া ওস্তাদকে আর ছাত্রকে মিশায় দিচ্ছে, একটু পর পর ছাত্রদেরকে নিয়ে তার হাত পা টিপে নিচ্ছে, তো পাপ হবে না কি হবে বলেন? এটা কোনো সিস্টেম? এগুলো আর বিচ্ছিন্ন বলার সুযোগ নাই, অধিকাংশ ক্ষেত্রে এমন ঘটতেছে। কথাগুলো নিজেদের পর আসে বলতে লজ্জা পায় বলি না, আসলে হচ্ছে এমন কাজ। এরা মানুষ না, হিংস্র হয়ে যাচ্ছে। তাদের আলাদা কোনো পরিবেশ নাই, তাদেরকে পরিবার রাখার ব্যবস্থা নাই। একটা এরকম একটা ছোট রুমে ওই একশোটা ছাত্র ঢোকায় কাশিমপুর কারাগার বানা দিয়ে দিয়েছে। ওই রকম এই যে আপনার কি বলে গ্রিল দিয়ে, ওই গ্রিল ধরে ধরে আসর থেকে মাগরিব পর্যন্ত বাচ্চারা তাকায় আছে। আমি লজ্জায় মরি, আহারে এই ছেলেটার মেধা বিকাশের সুযোগ নাই, খেলাধুলার সুযোগ নাই, একটু হাঁটাচলা করবে জায়গা নাই, রুমের মধ্যে আটকা দিয়ে উপরে লিখে দিয়েছে জামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা। অথচ দুইটা রুম সর্বোচ্চ ভালোভাবে খোলামেলা চলতে গেলে দশটা লোক জায়গা হয়, ও চল্লিশটা বইয়ের ভিতর ঢোকা দিয়ে মাসিক হলে দশ হাজার টাকা বেতন, আর ভর্তি হলো তিরিশ হাজার টাকা। খান কি করবেন করেন। দুই বছর পর প্রমাণ হলো আপনার ছেলে প্রতিবন্ধী, কারণ আপনার ছেলেকে ওই হুজুর হলে ধর্ষণ করতো, নাউজুবিল্লাহ। তো কোন দিকে যাবেন আপনি বিবেচনা বুদ্ধি করা দরকার, একটু বিবেক বুদ্ধি রাখতে হয় আসলে আমি কোন দিকে হাঁটতেছি, কিভাবে বাচ্চাকে মানুষ করা দরকার। আবাসিক আজকাল রিস্ক, আমি বলবো না যে দেওয়া অন্যায়, তবে একটু দেখে শুনে খুব হিসাব করতে হয়। যদিও আলহামদুলিল্লাহ বলেই ফেলি, এত হাজার হাজার বলৎকারের ঘটনায় কয়টা সালাফি আকীদার প্রতিষ্ঠান আছে হাত তোলেন, আমি এই মসজিদে সাক্ষী দেন, আমি দেখতে চাই কয়টা আছে, আপনি বলেন আমাকে, বলেন রাজশাহীর মার্কাজে কয়টা হয়েছে, বলেন জামিয়া সালাফিয়ায় কয়টা হয়েছে, বলেন আমি দেখি শুনি আপনার সামনে। কিন্তু বিপরীতে আপনি এই বেদাতপন্থী এই হুজুরদের কত সিরিয়াল লাগবে আপনি আমাকে বলেন, মেরে পর্যন্ত ফেলছে, গলা কাটি টাঙ্কির ভিতরে দিয়ে দিয়েছে বলৎকার করে, যাতে বাইরে গিয়ে না বলে মসজিদের হুজুর, মাদ্রাসার ইমাম। তা কি বলবেন আপনি, জবাব কোথায় যাচ্ছে আজকাল বাচ্চাদের? তো ওটাও তো একটা নেশা। এই তো পরিস্থিতিতে আমাদের পড়ে গেছি, কত দিক দিয়ে আমরা ধ্বংস হচ্ছে আমাদের allah কে ভয় না করার কারণে। মিনিটে মিনিটে প্রতিষ্ঠান হচ্ছে হোক, তবে সে প্রতিষ্ঠানগুলো allah কে ভয় করে না। এক সিরিয়ালে শত শত আহলে হাদিস মসজিদ আছে, কিন্তু দুইশো পাঁচশো বাচ্চা মেয়ে ছেলে ফেলে দিন শিখবে এমন ব্যবস্থা নাই। আর হানাফিরা মিনিটে মিনিটে এক একটা করে উলুম করতেছে, এক একটা করে দেখেন গ্যাপে গ্যাপে একটু জায়গা ফাঁকা পাচ্ছে, এক জায়গা জায়গা তিরিশটা বাচ্চা ঢুকায় দিয়ে বাইরে লিখে রাখছে জামিয়া দারুল উলুম, এমক উলুম অমক রশেদিয়া কারেমিয়া কুতুবিয়া গঙ্গুহি, নাই আছে না কিরকম নাম দিয়ে দিচ্ছে। তো এইটা ইসলামী শিক্ষা? এইভাবে আপনার জুলুম করতে বলছে শরীয়ত? তো বাচ্চাদেরকে কোরআন হাদিস অবশ্যই শেখাবেন, তবে একটু জবাবদিহিতার আওতায় রাখবেন যে শিক্ষকের কাছে ছেড়ে দিচ্ছেন, আদৌ এখানে শিক্ষার কোনো ব্যবস্থা ভালো আছে কিনা, আসলে উনি নিজে allah কে ভয় করে কিনা, তখন আপনি বুঝবেন পরিস্থিতি এমন। লাস্টের কথা বলে শেষ করি, আমার মতো হুজুরেরও আফসোস আছে, আপনার কথা বাদ দিলাম। আমার আপন মায়ের পেটের ছোট ভাই কোরআনে হাফেজ হওয়ার পরে আমি তাকে আমাদের পাবনা দারুল হাদিস আহলুল হাদিসদের আবদুল্লাহ কাফিয়াল কুরাইশি রহিমাহুল্লাহর প্রতিষ্ঠিত সারা বাংলাদেশের সেন্ট্রাল মাদ্রাসা একটা, সেই মাদ্রাসা আমি তাকে ভর্তি করতে দেব। ওই ওখান থেকে নিয়ে যাচ্ছি বেদাতি হুজুর যার কাছে পড়ছে একটা কারণে আর কি, কারণ আশপাশে ছিল না, ওখান থেকে নিয়ে আমি ভর্তি করব। এখন আমার ছোট ভাইকে কানে কানে বলতেছে, দেখো তোমার ভাই তো ইহুদির এজেন্ট, তুমি কিন্তু ভালো জায়গা গেলে না, এখনো সময় আছে একটু ভাবি দেখো, আহলে হাদিসটা কিন্তু খ্রিস্টানের এজেন্ট। তো যার কাছে বলছে আমার ছোট ভাই, ও খ্রিস্টানের এজেন্ট টেজেন্ট কি কয় শব্দই ও বোঝে না, অথচ এর মাথার মধ্যে এটা ঢোকা দিছে। পরে ও আমার সাথে একদিন ফোনে বলতেছে, ভাইয়া আপনি আমাকে এখানে দিলেন, আসার আগে আমাদের হুজুররা আমাদেরকে আমাকে বসায় বলতেছে ওখানে যাওয়া লাগে না, ওখানে হলো খ্রিস্টানের এজেন্ট, আমারে সরমুনার শাখায় যাও, আমারে উলুমের শাখায় যাও, তাবিজের ব্যাপারই ওইসব ওদের কাছে যাও, নাউজুবিল্লাহ মিন জালিক। তো শিক্ষা ব্যবস্থার অবস্থাও খুব একটা ভালো না। এই জন্য একটু বিবেচনা করে বাচ্চাকে কোথায় দিন শেখাবেন একটু বুঝে শুনে দিবেন, আসলে ওখান থেকে আমার বাচ্চার কোনো উপকার হচ্ছে কিনা। গাড়ি ঠিক করে দিছেন, গাড়ি যাচ্ছে আর নিয়ে আসতেছে, জীবনে খেয়ালও করলেন না আসলে কি পড়ায়, আসলে যে কি করে, আর এই লাখ লাখ টাকা বাচ্চার পিছনে চলে যাচ্ছে। টাকা থাকলে কি এইভাবে মানুষ খরচ করে? একটু হিসাব নিকাশ করবেন। allah তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো allah। মৃত বাবা মার জন্য দোয়া চেয়ে মিমের আম্মা মসজিদে এক হাজার টাকা দান করেছেন, allah তুমি তার মনের আশা পুরা করো, আল্লাহুম্মা আমিন। অত্র মসজিদের সম্মানিত সভাপতি ইলিয়াস সাহেবের নাতি অসুস্থ, allah র কাছে আমরা বলি, বলেন লা বাসা তাহুরান ইনশাআল্লাহ, allah তুমি তাকে উত্তম শেফা দান করো allah। মসজিদ একটি খাসি দান করেছে, আলহামদুলিল্লাহ, allah তার দানকে তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। ওয়াসকরণী, আচ্ছা নাম ওয়াসকরণী মৃত মার জন্য দোয়া চেয়ে মসজিদে পাঁচশো টাকা দাম দান করেছে, নাম ছাড়া একজন একশো টাকা দান করেছে, allah তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। মৃত ব্যক্তির লাশ সামনে রেখে বক্তব্য দেওয়া জায়েজ কিনা? না, এটা জায়েজ হয় কিভাবে? লা আজান ওয়ালা নেদা ওয়ালা ইকামা, আজান নাই, ইকামত নাই, ডাকাডাকি নাই, কোনো কথা নাই। শুধু ওই ছেলে বলবে যে আমার আব্বা যদি কোনো ঋণ পাওনা থাকে ক্ষমা করে দেন, অথবা আমাকে বলেন আমি সাধ্য থাকলে এখন দিয়ে দেবো, আর আপত্তি থাকলে হাত তুলে বলেন যে আপত্তি আছে, আমি সেটা দেখব। আর আমার আব্বা মানুষ, তিনি মানুষ হিসাবে ভুলভ্রান্তি করলে আপনারা ক্ষমা করে দেন। এখন জানাজা শুরু হবে, সবাই দাঁড়া কাতা সোজা করেন, শেষ। হুজুর কেন বলতে গেল যে এখন অমুক বক্তব্য দেবে, এখন অমুকের মামা অমুকের সাথে চাকরি করছে, মেম্বার চেয়ারম্যান, আবার অনেকে ভোটও চায় এই সুযোগে। কত ঢং যে চলে, লাশ সামনে রেখে কোনো কথা নেই, ডাইরেক্ট আপনি সালাত শুরু করে দিবেন। যেটা মক্কা মদিনায় গেছেন কারা, একটু এমনি দেখার জন্য বলতেছি, মক্কা মদিনায় গেছেন এরকম মাশাআল্লাহ হয়ে গেছে, হ্যাঁ। ওখানে কি সালাত ডানে বামে সালাম ফেরানোর পরেই জানাজা শুরু হয় না? সালাতুল জানাজা বলে না, কোনো আর কোনো শব্দই নেই, কোনো কথা নাই যে মাফ করে দিলেন তো, আবার হাত উঁচু করায়, আপনারা মাফ করে দিছেন তো, তখন আবার সবাই হাত তোলে, হ্যাঁ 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 এরকম করে, কি কয় না কয় allah জানে। আবার বলে যে নামাজ যেহেতু বিশ ওয়াক্ত কাজা, প্রতি ওয়াক্তের জন্য বারোশো টাকা করে দিয়ে দেন।
এক একটা ওক্তের দাম হলে বারোশো। এটা বেদাতি হুজুর, এটা মানুষ বলেন। কেন এদের বিরুদ্ধে আমরা কড়া করে বক্তব্য দেই? আজকে ধর্মটা তারা রামায়ণের থেকে নোংরা বানায় ছাড়ছে এই বেদাতি হুজুররা। allah তুমি তাদের থেকে এই সহজ সরল মুসলিম উম্মাকে তুমি হেফাজত করো, বলেন আমিন। allah র কাছে আমরা দোয়া করি, allah আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করুন। আমাদের সামনে যারা কোরবানি রয়েছে, কোরবানিটা যেন allah র জন্য হয় সেটা আমরা একটু দোয়া করি, আপনারাও চেষ্টা করবেন ইনশাল্লাহ। অবশ্যই লৌকিকতার জন্য নয়। আর কিছু কিছু শব্দ থেকে বেঁচে থাকবেন। এই কোরবানির গরু কি কিনছেন, এবার বাজেট কত, এই সমস্ত কথা বলবেন না। লোকটা তো নাও দিতে পারে, এটা ভালো মানুষেরও ঋণ আছে, বিপদ আছে, লোকটা দিতে পারতেছেন এবছর। আপনি আগেই ফোন করে বলতেছেন তোমার বাজেট কত, তুমি কত দিয়ে কিনলে, এসব কথা বলতে যাবেন না কারোর কাছে। এগুলো বলা যাবে না, এগুলো কোনো ফরজ ইবাদত না। সাধ্য থাকলে দেবে, সাধ্য না থাকলে লোকটা দেবে না। এর কারণে লোকটা কোনো কবিরা গুনাহগার হবে না। এজন্য আপনারা অনেক বিষয় থেকে এড়িয়ে চলবেন। allah যেন কোরবানিকে কবুল করে, বলেন আমিন। allah হজকে যেন কবুল করে, বলেন আমিন। ঈদের মাঠে আমাদের যেন নিষ্পাপ হয়ে যাওয়া, নিষ্পাপ হয়ে বের হওয়ার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। সুবহান।